উদ্দেশ্য ছিল নোংরা আবর্জনা এক জায়গায় করে জৈব সারে রূপান্তরিত করা। ঘটা করে সরকারিভাবে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের সূচনাও হয়েছিল। সরকারি খাতায় লক্ষ লক্ষ টাকাও বরাদ্দ করা হয়েছিল। আর সমস্ত উদ্যোগ যেন এখানেই শেষ। Malda র মানিকচক ব্লকের অন্তর্গত 11টি গ্রাম পঞ্চায়েত এলাকাতেই এই প্রকল্প চালু করতেই পারেনি প্রশাসন। একই অবস্থা মথুরাপুর গ্রাম পঞ্চায়েত এলাকাতেও। এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প নিয়ে একে অপরের ওপর দায় ঠেলাঠেলিতে গোটা প্রকল্পই যেন মুখ থুবড়ে পড়েছে। বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান দায়ী করেছেন প্রশাসনকে, তো আবার সাধারণ মানুষ পঞ্চায়েতকেই দায়ী করেছেন। অন্যদিকে দ্রুতই প্রকল্প বাস্তবায়িত করতে ব্লক প্রশাসনের কাছে দাবিপত্র তুলে ধরেছে বিজেপির মণ্ডল সভাপতি সুভাষ যাদব। মানিকচক ব্লকের অন্তর্গত 11টি গ্রাম পঞ্চায়েত, সমস্ত পঞ্চায়েত এলাকায় এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের ঘটা করে উদ্বোধন হয়েছিল বছর কয়েক আগে। সরকারিভাবে লক্ষ লক্ষ টাকাও বরাদ্দ হয়েছিল। এই বরাদ্দকৃত অর্থে বিভিন্ন পঞ্চায়েত এলাকায় স্টোরেজ তৈরি করা হয়। পাশাপাশি বর্জ্য পদার্থ তুলে আনার জন্য যানবাহনও কেনা হয়। সরকারি টাকা খরচ করে এত কিছুর পরও প্রকল্প মুখ থুবড়ে পড়েছে। মানিকচক ব্লকের অন্তর্গত বিজেপি পরিচালিত মথুরাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় স্টোরেজ গড়ে তোলার জন্য 2022-23 অর্থবর্ষে 11,70,000 টাকা খরচ করা হয়। পাশাপাশি বর্জ্য পদার্থ তুলে আনার জন্য তিনটি যানবাহন ক্রয় করতে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়। একই মতো সমস্ত পঞ্চায়েত এলাকায় কম বেশি খরচ হয়। তারপর এতটা সময় পার হলেও এই প্রকল্প বাস্তবায়িত হয়নি। মথুরাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই প্রকল্প চালু করতে প্রয়োজন রয়েছে নির্মিত স্টোরেজের গার্ডওয়ালের। আর সেই কাজ হলে যে এই প্রকল্প চালু করা সম্ভব, বলছেন পঞ্চায়েত প্রধান মৌসুমী মণ্ডল। বিজেপি পরিচালিত মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী মণ্ডল জানিয়েছেন, এই প্রকল্প চালু করতে স্টোরেজের জায়গায় একটি গার্ডওয়ালের প্রয়োজন রয়েছে। পাশাপাশি এই প্রজেক্ট চালু করতে কিছু টাকারও প্রয়োজন রয়েছে। প্রকল্প চালু করতে ব্লক প্রশাসন, জেলা প্রশাসনের আধিকারিকদের জানানো হলেও কোনো সুরাহা হয়নি। আগামী বাজেটে কিছু টাকা ধরা হবে। আশা করছি দ্রুত এই প্রকল্প চালু করতে পারব। এলাকার সচেতন নাগরিকদের অভিযোগ, যে উদ্দেশ্য নিয়ে সরকার এই প্রকল্পের উদ্যোগ নিয়েছিল, কাজ না হওয়ায় টাকা জলে ফেলা হয়েছে। পঞ্চায়েতগুলোর কাজ করার মানসিকতা নেই। কিভাবে আয় ইনকাম করা যায়, নিজেরা কিভাবে ভাগ করবে, এগুলিতে বেশি মনোযোগী, যার ফলে সরকারি পরিষেবাগুলি এভাবে পড়ে রয়েছে। তবে এই প্রকল্প দ্রুত চালু করতে মানিকচক ব্লক প্রশাসনের কাছে দাবিপত্র জমা করেছেন মণ্ডল বিজেপির সভাপতি সুভাষ যাদব। তিনি জানিয়েছেন, প্রশাসনিক উদাসীনতার কারণে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে না। মথুরাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান বলছেন, গার্ডওয়াল না থাকার কারণে এমন অবস্থা। শুধুমাত্র কিছু পেটুয়া ঠিকাদারদের খুশি করতে এবং সরকারি টাকা তছরূপ করতেই এই প্রকল্প তড়িঘড়ি করে করা হয়েছিল। দ্রুতই প্রকল্প বাস্তবায়িত না হলে আমরা আন্দোলনে নামব। তবে দ্রুতই প্রকল্প বাস্তবায়ন করতে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে বার্তা রেখেছেন তৃণমূল পরিচালিত মানিকচক পঞ্চায়েত সমিতির দলনেতা মোহাম্মদ আসির উদ্দিন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
একটা গার্ড ওয়ালের জন্য ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট শুরু হচ্ছে না, এটা একটা হাস্যকর বিষয়। আমার অভিযোগটা হলো যে বিগত 2022-23 অর্থবর্ষে 15 ফিনান্স থেকে 11,70,000 টাকা খরচ করে একটা ওয়েস্ট ম্যানেজমেন্টের ডাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে। সেই অনুযায়ী মথুরাপুর গ্রাম পঞ্চায়েত সহ অন্যান্য পঞ্চায়েতগুলি টোটো ট্রলি, যে ট্রলিগুলো, সেগুলো কিনেছে তিনটি করে। তো সেই টোটো ট্রলিগুলো অকেজো অবস্থায় পড়ে রয়েছে, তার ব্যাটারিগুলো দিনের পর দিন নষ্ট হচ্ছে। তার কারণ একটা গার্ড ওয়াল হচ্ছে না। মানিকচক বিডিও বলছেন যে গার্ড ওয়ালটা মানিকচক পঞ্চায়েত সমিতি থেকে বানিয়ে দেওয়া হবে। তো যখন প্রজেক্টটা তৈরি করা হয়েছিল, তো সেই প্রজেক্টে একটা গার্ড ওয়াল উল্লেখ করা হয়নি কেন? 2022-23-এর প্রজেক্ট আজকে 25, প্রায় 1 থেকে 1.5 বছর হয়ে গেল, মুখ থুবড়ে পড়ে আছে কেন? এলাকায় আবর্জনা ভরে যাচ্ছে দিনের পর দিন। যে আবর্জনা মুক্ত করার জন্য এই প্রজেক্ট, সেই প্রজেক্ট শুরু হচ্ছে না কেন? শুধুমাত্র কি কাটমানি বা কিছু ঠিকাদারদের খুশি করার জন্য এই প্রজেক্টটা তড়িঘড়ি করে করা হয়েছিল, যার বাস্তবায়ন হবে না? এই প্রজেক্ট মুখ থুবড়ে কেন পড়ে আছে? ভারত সরকারের স্বচ্ছ ভারত মিশনের এই প্রজেক্ট, কেন্দ্রীয় সরকার স্বচ্ছ ভারত মিশন থেকে এই প্রজেক্টগুলো যেখানে সব জায়গায় চালু হচ্ছে, সেখানে মানিকচকে কেন মুখ থুবড়ে পড়ে আছে? এর উত্তরটা ভালো করে মানিকচক বিডিওই দিতে পারবেন। আমি লিখিত আকারে সব জায়গায় অভিযোগ জানিয়েছি। আমরা এই বিষয়টা নিয়ে যদি খুব তাড়াতাড়ি শুরু না হয়, তাহলে আমরা কিন্তু মানিকচক বিডিও সহ বিভিন্ন জায়গায় আমরা এই বিষয় নিয়ে আন্দোলন শুরু করব।
কারণ হচ্ছে যে একটা গার্ডওয়ালের দরকার। গার্ডওয়াল না থাকলে তো আমরা জৈব আবর্জনা যেটা, সেটা তুলতে পারছি না, যার জন্য আমরা এটা চালু করতে পারছি না। আর ব্যাপার হচ্ছে যে কিছু মানে প্রজেক্ট চালু করতে গেলে কিছু টাকার দরকার, যেটা আমরা এইবার 25-26-এর প্ল্যানে ধরেছি। এবার আমরা 25-26-এর প্ল্যানে কাজ করতে পারবো যখন, তখন সেটা আমরা করতে পারবো। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি চালিয়ে, মানে কাজটা যেন চালু করা হয়। আর আমরা বিডিও সাহেব আর জেলা প্রশাসনকে জানাবো এবং এমনি জানিয়েছি, কিন্তু মানে এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি।
জানিয়েছেন কোনো? জানিয়েছেন? হ্যাঁ।
তো আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা কাজটা চালু করব।
শুধুমাত্র
মেনলি হচ্ছে যে ছোটো মোটো কাজ আমাদের স্টার্ট হয়ে আছে, আমরা প্লাস্টিক এগুলো, শুকনো আবর্জনা যেগুলো, এগুলো আমরা তুলছি, কিন্তু জৈব আবর্জনা আমরা গার্ডওয়ালের জন্য তুলতে পারছি না।
কি মনে করছেন, হবে তাড়াতাড়ি?
হ্যাঁ, হয়ে যাবে, আশা করি হয়ে যাবে।
আবার
ব্যাপার হচ্ছে, এগুলার ক্ষেত্রে স্ট্রাকচারটা প্রথমে গঠন করতে হয়, যেটা টেন্ডারের মাধ্যমে প্রত্যেকটা অঞ্চলে, দু একটা অঞ্চলে জায়গার সমস্যার জন্য এখনও হয়নি, কিন্তু প্রায় অঞ্চলে হয়েছে।
হুম।
হওয়ার পরে ওখানে যে কাজ করবে, এসএইচজি দলের মহিলারাকে নিয়োগ করতে বলা হয়েছে এবং ওদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। বর্জ্য ব্যবস্থাপন প্রক্রিয়াটা তো অনেক রকম অনেকেই জানে না, ওরাকে সচেতন করে কিভাবে কাজ করতে হবে এগুলাকে ট্রেনিং দিয়ে ওদেরকে নিয়োগ করতে বলা হয়েছে। এ নিয়ে প্রধান, ইএ, এনএস সকল আধিকারিকদের নিয়ে ব্লক প্রশাসনের তরফ থেকে গত সপ্তাহে একটা ট্রেনিংও হয়েছে। এই ট্রেনিংয়ের পরে কমিটি ফরমেশনগুলো হয়ে গেলে এই কাজগুলো শুরু হবে।
তাহলে বছরের পর বছর ধরে বন্ধ কি জন্য? কোনো কাজই হচ্ছে না।
এটা বছরের পর বছর বলা ভুল হবে। এটা গত বছর থেকে কাজ শুরু হয়েছে। টোটাল স্ট্রাকচারটা করতে তো একটা সময় লাগে। এটা করার পরে আমাদের সরকার এবং প্রশাসন এটাতে জোর কদমে উদ্যোগ নিয়ে কাজগুলা করাচ্ছেন। কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু কমিটি ফরমেশন এবং টোটো যেগুলো ই কার্ড নেওয়া হয়েছে সেগুলো তো চালানোর জন্য ড্রাইভার দরকার, কিন্তু ওখানে ওদের কোনো স্যালারি লাগবে না, মানে ভলেন্টিয়ারই হেল্প করতে হবে। এটার জন্য লোককে সচেতন করা হচ্ছে। এটা পেতে একটু সময় লাগবে। কমিটিগুলো ক্লিয়ার হয়ে গেলে, ভলেন্টিয়ারগুলো নিয়োগ হয়ে গেলে এই কাজগুলো শুরু হবে।
বিভিন্ন পঞ্চায়েতের
একটু পঞ্চায়েতকে দায়িত্ব নিয়ে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করে রাখতে হবে কাজ। আর যে কমিটিগুলোর ব্যাপার আছে, দ্রুত ফরমেশন করে এগুলা স্টার্ট করতে হবে। এটা তো স্পষ্ট, বিজেপিদের কাজ হচ্ছে শুধু অভিযোগ করা। আমার কাছে কথা হচ্ছে, ওখানে বিজেপি প্রশাসিত বা বিজেপি প্রধান আছে, উনারাই টেন্ডার করে ওই এমআরএফ এর বিল্ডিংটা করেছেন, তো উনাদের গার্ডওয়ালটাও করে দেওয়া উচিত ছিল। উনি কি করে অভিযোগ করে? উনার তো দায়িত্ব, লোককে পরিষেবা কিভাবে দেওয়া যাবে ওনাদের দায়িত্বের মধ্যে পড়ে, ওনারা করে নিলেই সেটা হয়।